আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারাও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আরও একবার স্বাগতম। আর এই যে আমি হচ্ছে ফ্রিজ তো অনেক আগেই ভিডিওতে দেখিয়েছি, যারা আমার পুরো ভাইয়েরা আছেন তারা তো দেখেছেনই, আঙ্কেল আন্টিরা। তো ফ্রিজের মধ্যে যে আমি আর কি ফ্রিজটা গুছিয়ে নিয়েছিলাম, তো সেটা শেয়ার করা হয়নি অলসতার কারণে। তো দেখা যায় উমাই যে একটু অসুস্থ ছিল, তারপর আমিও অসুস্থ ছিলাম, এই জন্য আর কি সময় মতো ভিডিওগুলো দিতে পারিনি। তো আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু অনেক আগের ভিডিও। তো এই যে আমি হচ্ছে কিভাবে ফ্রিজের মধ্যে জিনিসপত্রগুলো রাখি। আর হচ্ছে দেখা যায় বাংলাদেশে কিন্তু বর্ষাকালে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো কিন্তু দেখা যায় ফাঙ্গাস পড়ে যায়। তো এভাবে আপনারা একটু ফলো করতে পারেন। প্রতিদিন যে মশলাগুলো দিয়ে রান্না করেন, যে আর কি ঝাড়গুলো, তো সেগুলো কিন্তু রান্নার শেষে কিন্তু নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু মশলাগুলো আর ফাঙ্গাস পড়ে যাবে না। তারপর হচ্ছে দেখা যায় আমরা কিন্তু অনেকগুলো খেজুর দেখা যায় আনা হয় একসাথে, বা কিছু খেলে কিছু রয়ে যায়, সাথে সাথে খাওয়া হয় না, তো সেই খেজুরগুলোর মধ্যে কিন্তু পোকা হয়ে যায়। আর যদি এইভাবে বক্সের মধ্যে করে ফ্রিজে নর্মালে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু পোকা হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর আমি হচ্ছে এই যে পুরনো ফ্রিজ ফেলে দিয়ে তারপর হচ্ছে এই ফ্রিজে রাখার জন্য সবগুলো যে টমেটো কেচাপ, তারপর হচ্ছে বারবিকিউ সস, তারপর হচ্ছে রসুনের যে সসটা, তো এখানে আমি কিন্তু এগুলো সবগুলো অফ ক্যামেরায় ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এই যে সবগুলো রেখে দিলাম। আর এখানে রুহআফজা রেখেছি। আর দেখা যায় এই যে ফ্রুট কালারগুলো কিন্তু আমাদের অনেক কিছুতেই আমরা এগুলো ব্যবহার করি। তো এভাবে যদি আর কি একটি ছোট্ট একটি বক্সের মধ্যে রাখা যায় তাহলে কিন্তু দেখা যায় ফ্রিজের মধ্যে আর পড়ে না, তো ফ্রিজটা কিন্তু পরিষ্কার থাকে। তো এভাবে করে আমি আর কি রেখে দিই। আর দেখা যায় অনেকগুলো মশলা একসাথে নিয়ে আসে, তো বাইরে থাকলে নষ্ট হওয়ারই থাকে, এজন্য আমি নর্মাল ফ্রিজেই এগুলো রেখে দিই।
আর এই যে এই এলাচগুলো ইতালিতে থাকে, ওরা হচ্ছে আমার জন্য অনেক কিছু পাঠিয়েছিল এক কার্টুনে।
দুই ভাই ইতালিতে থাকে।
তো তখন আমি ভিডিও আর কি করতাম না, এই চ্যানেল আমার ছিল না, তো এই সব ওইগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো এই মশলাগুলো রয়ে গিয়েছে, তো এইগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে। তো দেখা যায় অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে আর ফাঙ্গাস পড়ে না। আর এই যে দেখেন খেজুর কিন্তু আমি একসাথে আর কি পাঁচ কেজি যে কার্টুনটা থাকে সেগুলো নিয়ে আসি। আর এইভাবে করে আমি কিন্তু এয়ারটাইট বয়ামে তারপর হচ্ছে বক্সে রেখে দিই। আর এই যে আর একটা টিপস হচ্ছে আপনাদের এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন, তাহলে কিন্তু মানে জিনিসপত্র নষ্ট হবে না আর কি। তো এই যে এখানে হচ্ছে ভাজা মরিচ দেখা যায় বয়ামের মধ্যে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায় না, ড্যাম হয়ে যায় যতই বয়ামের মুখ লাগিয়ে রাখা হয়। তো আর এইভাবে যদি কিছু মুড়ি দিয়ে বয়ামের মুখটা লাগিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু হবে না, দুই তিন বছর রাখার পরও কিন্তু কিছুই হবে না, ফ্লেভারটাও ভালো থাকবে আর মরিচগুলো খুবই ভালো থাকে, নষ্ট হয় না কিন্তু। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওতে আর কি যেটা বলতে ভুলেই গিয়েছি, তো আপনারা যারা নতুন আর কি আমার এই চ্যানেলে ভিজিট করেছেন আপনারা চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন, যদি আপনাদের কাছে আমার ভিডিও দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে যায়। আর সম্পূর্ণ ভিডিওটি একটু কষ্ট করে দেখার চেষ্টা করবেন, স্কিপ করে ভিডিও দেখলে আর কি চ্যানেলের একটু ক্ষতি হয়ে যায়। এজন্য আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এই ভিডিওটা দেখবেন একটু কষ্ট করে ফুল ওয়াচ দেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এখানে কেওড়া জল, গোলাপ জল, তারপর হচ্ছে এই যে শুকনো মরিচ আমি একসাথে রেখে দিলাম। আর আমি হচ্ছে যে আগে ফ্রিজে ডয়েট ছিল কয় আর কি বক্স সিস্টেম ছিল, তো ওইখান থেকে ওই বক্সটা আমি ফেলে দিইনি, ওটার মধ্যে আমি যত শুকনো যে মশলাগুলো সবগুলো কিন্তু ওখানে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি খেজুর আর এগুলো রাখলাম। আর এই যে দেখেন আমার বেবিটা কি করছে, ও পানি নেওয়ার চেষ্টা করছে। আর এই যে আমি অফ ক্যামেরা হচ্ছে সবগুলো আর কি ডিপ ফ্রিজে যে বক্সে করে রেখেছি, তারপর হচ্ছে প্যাকেটগুলো রেখেছি। তো এইভাবে আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আর সবগুলো দেখা যায় অনেক কিছু, তো তাই আর কি বক্সে রাখতে রাখতে গেলে জায়গা হবে না, এজন্য কিছু প্যাকেট করে এইভাবে রেখে দিয়েছি। আর এই যে ডিমগুলো হচ্ছে আমি একটু ডিশ ওয়াশ দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপর হচ্ছে মুছে এখানে রেখে দিয়েছি ডিমগুলো। আর ডিম কিন্তু এভাবে ধুয়ে মুছে রাখলে দেখা যায় ডিমের মধ্যে অনেক জীবাণু থাকে, সেই জীবাণুগুলো অন্য খাবারে আর যায় না আর ভালো থাকে আর কি। এটা আপনারা ফলো করতে পারেন, আর যারা পারেন যারা জানেন তারা তো জানেনই। আর এই যে এখানে হচ্ছে বিভিন্ন ধরনের যে সসগুলো, তো এগুলো।
মাঝে মধ্যে আর কি সিঙ্গারা আনা হয়, সেই সিঙ্গারার যে সাথে থাকে সেই সসগুলো আর কি এখানে রেখে দিয়েছি। না আর হচ্ছে ফ্রোজেন করা যে নারকেলগুলো সেগুলো তো দেখা যায় মাঝে মাঝে সেমাই রান্না করার সময় কিন্তু নারকেল লাগে। তারপর হচ্ছে অনেক পিঠা তো আমি দিয়ে থাকি, তো সেগুলো। আর এই যে এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে চালের যে শুকনো গুঁড়াটা সেগুলো, তো এগুলো আর কি আমি সবগুলো এখানে রেখে দিচ্ছি। আর তারপর হচ্ছে গরম মশলাগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। তো দেখা যায় এভাবে করে রেখে দিলে আর কি নর্মাল ফ্রিজে খুবই ভালো থাকে, নষ্ট হয়ে যায় না। তো এই যে আমি এই ড্রয়ারের মধ্যে আর কি রেখে দিলাম।
তারপর হচ্ছে সবগুলো গুছিয়ে নিয়ে আমি হচ্ছে রান্না করে নিয়েছিলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা যারা আর কি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই যে আমি হচ্ছে মশলাগুলো একদম সবগুলো গুছিয়ে নিয়েছি, তারপর হচ্ছে রান্না করে নিয়েছিলাম। আর আপনারা একটি লাইক দিলে আমাদের জন্য কিন্তু খুবই ভালো হয়, কারণ হচ্ছে একটি লাইক দিলে দেখা যায় শেয়ারের কাজ করে আরও দশজনের কাছে পৌঁছে যায় ভিডিওটি। তারপর হচ্ছে যে এখানে আমি অফ ক্যামেরায় বাঁধাকপি কেটে নিয়েছিলাম, এখানে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিব। আর এভাবে করে কিন্তু একটু সিদ্ধ করে নিলে দেখা যায় যে স্মেলটা থাকে অনেকটাই কমে যায়। আর পানিটা ফেলে দিয়ে আমি হচ্ছে আজকে ভেজে নিব ডিম দিয়ে। আর এখানে হচ্ছে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছের মধ্যে একটু হলুদের গুঁড়া, লবণ এবং একটু মরিচের গুঁড়া অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, তো সেটা আর কি স্কিপ হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ভালো করে আমি মাখিয়ে নিব। আর এটা হচ্ছে এখানে জার্মানি আর কি এই মাছটাকে বলে ডোরাডো মাছ, তো তো সেই মাছটাই আমি নিয়ে নিয়েছি। আর বাচ্চারা দেখ মাছ খেতে পছন্দ করে না, এই জন্য আর কি একটি মাছই নিয়ে নিয়েছি, ওর বাবা আর আমি খাবো আর কি এই জন্য। আর এই মাছটা কিন্তু খেতে অনেকই মজাই লাগে, টেস্ট অনেক ভালো। তো ফ্লেভার কিন্তু একটু ইলিশ মাছের একটু ফ্লেভার আসে। তারপর হচ্ছে এই যে তাড়াহুড়া করলে যা হয় আর কি, তো মাছটা এই যে দেখেন আমি তাড়াহুড়া করে একটু উল্টে দিতে গিয়ে একটু ভেঙেই ফেলেছি। তো দেখা যায় ফ্রিজটা গুছিয়ে আর কি রান্না করে নিয়েছিলাম, তো একটু তাড়াহুড়া করছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল এই জন্য।
তারপর এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর একটু ভালো করে একটু ভেজে নিব, কারণ হচ্ছে মাছগুলো আমি আজকে ভুনা করে নিব। আর এখানে হচ্ছে আমি আবার ফ্রাই প্যানে এখানে আমি দিয়ে দিলাম অলিভ অয়েল। তারপর হচ্ছে দিয়ে দিব এখানে প্রথমেই রসুন কুচি। তো রসুনটা একটু ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি দিয়ে একটু ভেজে নিয়ে তারপর আমি ডিম দিয়ে দিব। তো এখানে আর কি আমি বাঁধাকপিটা ভাজি করে নিব। আর বাঁধাকপি এভাবে ভাজি করলে আর কি আমার বাচ্চারা পছন্দ করে। এই যে আমি হচ্ছে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভেজে নিব। তো দেখা যায় এখানের পেঁয়াজগুলো কিন্তু তেমন ব্রাউন কালার তেমন হতে চায় না আর কি, অনেক সময় লেগে যায়। তো অনেক বড় সাইজের পেঁয়াজ, তারপর হচ্ছে পানি থাকে প্রচুর, এজন্য তারপর হচ্ছে একটু যাতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে সেভাবে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম একটি এখানে আর কি সরি তিনটি ডিম। আর ডিমগুলো দিয়ে আমি একটু ভেজে নেব যাতে করে কাঁচা গন্ধটা না আসে। তারপরে এখানে অল্প একটু আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তো এটা আর কি আমি মাঝে মধ্যে দিই, আবার অনেক সময় দিইও না। তো আপনারা যারা নতুন রাঁধুনি এটা ফলো করতে পারেন। আপনারা চাইলে এভাবে একটু কালারের জন্য আর কি স্বাদের কোনো হেরফের হবে না, তো দেখতে ভালো লাগে জন্য একদম পরিমাণে অল্প করে কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি হলুদের, যাতে করে কাঁচা গন্ধটা না আসে। তারপর আমি ভালো করে এই যে পানিটা যাতে করে না থাকে ভালো করে একটু অনেকক্ষণ সময় নিয়ে ভাজি করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপর হচ্ছে এই যে ভাজিটা আমার অলরেডি হয়ে গিয়েছে। তো আমি কিন্তু এটার মধ্যে আবার ভুনাটা করে নিব। তো বেশি আর পাতিল নষ্ট করলাম না, এই যে এখানে বসিয়ে দিলাম আবার মাছ ভুনার জন্য। তো এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি তেজপাতা দিয়ে দিলাম। তারপর হচ্ছে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর কি। তারপর হচ্ছে আমি একটু ভেজে নিব। আর এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে আদা এবং রসুনের পেস্ট। তো আদা এবং রসুনের পেস্ট আমি যে প্রথমে দিয়ে একটু ভালো করে ভেজে নিব যাতে করে একটু সুন্দর স্মেল আসে। তো আদা কিন্তু এরকম তেলের মধ্যে আর পেঁয়াজের মধ্যে দিয়ে আগে একটু ভেজে নিয়ে তারপর মশলাগুলো দিলে একটু সুন্দর আর কি অন্যরকম একটু ফ্লেভার আসে আর ভালো লাগে।
আর আমার আপুরা তো অনেক মজার মজার আর অনেক সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করতে পারেন। তো আর আমি যেটাই পারি যতটুকু সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আর এই যে দেখেন আমি মশলাগুলো কিন্তু অফ ক্যামেরায় ভালো করে ভেজে নিয়ে যাতে করে মশলার গন্ধটা না আসে, তারপর দিয়ে দিলাম টমেটোগুলো। আর টমেটো দিয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম যাতে করে একদম টমেটো কেচাপের মতো হয়ে যায়। আর আমি ভুনার মধ্যে সবসময় একটু টমেটো বেশি দেওয়ার চেষ্টা করি যাতে করে পেঁয়াজের মিষ্টি ভাবটা না থাকে, আর হচ্ছে একটু টমেটো চাটনির মতো একটু খেতে ভালো লাগে। তো এভাবে করে কিন্তু রান্না করলে উমাইজার বাবা অনেক পছন্দ করে, আর আমার কাছেও খুবই ভালো লাগে টক মিষ্টি ঝাল। তো এইভাবে করে আর কি আমি ভুনাটা করে নিই। তো এই যে মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নিব। আর মাশাআল্লাহ খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর বাচ্চাদের জন্য মুরগির মাংস তরকারি রয়ে গিয়েছে, এজন্য আর কোনো টেনশন ছিল না। শুধু বাঁধাকপি ভাজি করে নিয়েছিলাম আর হচ্ছে মাছ ভুনা করে নিয়েছিলাম। আর দেখা যায় তরকারি ফ্রিজে থাকলে আর আমি ওইটার গরম দিই না, অল্প থাকলে সেটা আমি ওভেনে দিয়ে গরম দিয়ে ওদেরকে দিয়ে দিই খাওয়ার জন্য। আর এই যে দেখেন আমার কিন্তু রান্নাটা শেষ। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।